বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ডিজাইনটার হচ্ছে টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বলে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালার কম্বিনেশন করা যেটা, এই ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, খুবই আনকমন একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর ওড়নাটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা কোয়ালিটির ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর। আর এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট কালারে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা পেঁয়াজ এবং হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম একটা ড্রেস হবে এগুলো। দেখেন এটা হচ্ছে গলার নেকটা, গলার নেকটা আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং প্রাইসটা আপনাদের খুবই সীমিত প্রাইজে দিয়ে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আরেক গজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।